একবারেই দেখা হয়নি, বাট অডিয়েন্সের এত ভালো রেসপন্স পাচ্ছি। আর আমি দেখলাম যে আমাদের প্রতিটা শোই হচ্ছে হাউসফুল, 14 তারিখ পর্যন্ত হাউসফুল, সো 15 তারিখ পর্যন্ত হাউসফুল।
15।
সো মানে এত এত বেশি এক্সপেক্ট করিনি, এক্সপেকটেশনের থেকে অনেক বেশি রেসপন্স পাচ্ছি। অবশ্যই খুবই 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 ভালো লাগছে।
আপু, আপনি কি একা বসে কখনো জিন ছবিটা দেখেছেন?
আমি তো বললাম আমি এখনো দেখিই নাই, তো দেখার পর বলতে পারবো আসলে আমি একা বসে দেখতে পারবো কি না পারবো না। এখন পর্যন্ত আমার দেখা হয়নি, দেখার পর অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আমি অনেস্ট রিভিউ দিব। ঠিক আছে, আমি ছবির artist, but as a audience হিসেবে আমি আমার ছবি দেখবো, ছবি দেখার পর আমি অনেস্ট রিভিউ দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সিনেমাটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি লাস্ট 2 দিনে প্রথম দিন ইন্টারভাল পর্যন্ত দেখেছি, সেকেন্ড দিন এসে তারপর হচ্ছে পুরো সিনেমাটা সবার সাথে দেখেছি।
একটু এদিকে আসবেন।
আর এর আগে হচ্ছে আমি ডাবিং এর সময় আমার সিনগুলো দেখেছি।
অভিনেত্রী হিসেবে না, একজন অডিয়েন্স হিসেবে আপনার কাছে কি মনে হয়েছে? এটা আসলে হরর বেশি নাকি কমেডি বেশি হয়েছে?
দুটোই আছে, 30-70, 30% কমেডি আছে আর 70% হরর আছে। সবকিছু মিলিয়ে একটা ভালো কম্বিনেশনের সিনেমা।
কিন্তু যেহেতু আপনি বললেন যে হরর কমেডি অ্যাকশন মুভি হচ্ছে জিন 2, সেখানে অ্যাম্বুলেন্স রাখার কি খুব বেশি প্রয়োজনীয়তা ছিল?
এটা হচ্ছে অডিয়েন্সের প্রতি আমাদের যে ভালোবাসা, এইটা দেখানোর জন্য আমরা অ্যাম্বুলেন্সটা রেখেছিলাম ওখানটায়। প্রথম দিনের পরে যখন আমরা দেখতে পারলাম যে অ্যাম্বুলেন্সের দরকার হয় না, সো আমরা রাখিনি। শুধু শুধু মানে জ্যাজ মাল্টিমিডিয়া কেন তার পয়সা খরচ করে অ্যাম্বুলেন্সটা রাখবে, জাস্ট টু মেক শিওর যে কোনো ধরনের কোনো প্রবলেম যদি হয় তাহলে যেন আমরা সেখানে প্রিকশন হিসেবে অ্যাম্বুলেন্সটা ওখানে রেডি থাকে আর কি, আমরা যাতে তাদেরকে সার্ভিসটা দিতে পারি। এছাড়া কিছু না।
হ্যাঁ, ডাক্তার থাকবে বলছিল, এরকম কি পেয়েছেন কিনা?
Ambulance, only ambulance.
ডাক্তারের কথা বল।
ডাক্তারও থাকার কথা ছিল,
ডক্টরের কথা বলা হয়নি, ডক্টর
বলা হয়েছে, আমরা ডক্টর পেয়েছি।
যিনি একা দেখেছেন তার জন্য ডাক্তার অ্যাভেলেবেল ছিল, বাট হলের জন্য ডাক্তার ইয়া ছিল না।
হলের জন্য ডক্টরের কথা বলা হয়নি।
না, বলছিল যে অ্যাম্বুলেন্সের ডাক্তার থাকবে।
না না বলছিলাম।
আমরা প্রেস কনফারেন্সে পেয়েছি, ডাক্তার সহ পেয়েছি, আপনি না করলে হবে না।
না না না, এমন কিছু বল।
আচ্ছা, ডক্টর যদি থাকে তাহলে সমস্যা কি? ভালো তো, আমাদের সবার জন্যই ভালো।
হ্যাঁ, সেটি জিজ্ঞাসা করছি।
আমি তো সিনেমাটা দেখিনি, আমার কিছু হয়ে গেলে তো ডক্টর আমাকে চেক করতে, তাই না? তো ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, জিন কি কখনো আপনাকে ভর করেছে বাস্তবে?
না, এখন আমি জিনের থেকে অনেক বড় জিন, আমাকে ভয় পায় জিন, ঠিক আছে? আপনি বললে আপনার উপর ভর করবো, সমস্যা কি? আপনি তো ছেলে, আমি তো মেয়ে, তাই না? আমি জিন না, আমি পড়ি, আপনি জিন, ঠিক আছে?
তাই
আপু, ভূতে ভয় পান কি?
হ্যাঁ, একটু তো ভয় পাই, অল্প অল্প ভয় পাই। একা যখন থাকি বাসা তখন একটু ভয় লাগে।
আপনার পাশে কেউ থাকে না?
না, আমার রুমে আমি অ্যালাউ করি না কাউকে, সো আমার রুমে আমি একাই থাকি।
তো যদি আসে, পরি যদি আসে তখন?
আমি নিজেই তো পড়ি, আমার পড়ি দরকার আছে নাকি?
তাই।